প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে হতে এই মুহূর্তে যারা Daily agriculture channel দেখছেন তাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, যারা এই মুহূর্তে আপনারা কলার বাগান লাগানোর পর থেকে এক মাস বয়স হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, এক মাস বয়স যদি হয় তাহলে আপনাদের করণীয় হচ্ছে এভাবে একটা ড্রেনেজ করবেন। দেখেন আমরা খুব সুন্দর করে ড্রেন করছি এবং দুপারে কলা গাছের যেমন এই যে দুপারে কি করবেন, মাটি উঠিয়ে দিবেন। দেন গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ গোবর সার প্রয়োগ করবেন। আর সর্বোপরি বিষয়টা হচ্ছে কলা গাছের টোটাল সম্পূর্ণ যে বেডটা থাকবে এই বেডটা পরিষ্কার থাকবে এবং মাটিগুলা তুলতুলা থাকবে। এতে করে এক মাস পর পর আপনাদেরকে পানি দিতে হবে। যদি আপনারা এক মাস পর পর পানি দিতে পারেন এবং গাছের সবসময় যত্ন নিতে পারেন তাহলে গাছের এই গড়ন আকৃতি অনেকটা এই আকৃতির হবে। সো দর্শক, এক মাস পর পর পানি এবং পর্যাপ্ত জৈব সার এবং এইভাবে ড্রেন করে দিবেন এবং সাথে যে ঘাস থাকবে ঘাসগুলাকে পরিষ্কার করে দিতে হবে। তো দর্শক, এই হচ্ছে এক মাস বয়সের গাছের পরিচর্যা। এবং পরবর্তী আরও কোনো বিষয় আপনাদের যদি জানার থাকে তাহলে Daily agriculture চ্যানেলের পক্ষ থেকে আমি মেহেদী ফারদিন আপনাদেরকে সবাইকে সেই বিষয়টা জানাবো। অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন একটা কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আমি মেহেদী ফারদিন আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।